ভাই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, না হলে মজা পাবেন না। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিন, না হলে মজার ভিডিও মিস করবেন। তাহলে শুরু করি।
তুমি তো মাত্র জন্মেছো, কেমন লাগছে তোমার?
ভাই, একটু দম নিতে দে, এই মাত্র তো লাইনে ঢুকলাম। ও মারে মা, কি ঝাল! এই জুলাই মাসে যার জ্বর হয় নাই সে মানুষ না, সে এলিয়েন। কি রে, তুই নাকি এলাকার নেতা? আগে তো সুপারি চুরি করতি। ঘরে চাল নাই বেড়া, আবার নেতাগিরি মারাছ। ভালো হয়ে যা।
তুমি তো এইমাত্র জন্মালে, এখন তোমার কি খেতে ইচ্ছে করছে?
আমি তোর মাথা খাবো। ছেলের বাপে খায় ডার্বি, ছেলে কিনবে 4B। ভাইয়া বড় লোক, 5 টাকা রুটি গেছে। যাক, কুকুর তো চিনলাম, এটাই অনেক। কিরে, হাঁ করে তাকিয়ে আছিস কেন? মশা ঢুকে যাবে তো, ফলো দে।
মাত্র জন্ম হইলাম, এর মধ্যে বিএনপি এর চামচারা এসে বলে চাঁদা দে।
কন তো কেমনটা লাগে?
মানুষ খাবে কি, বাঁচবে কি? তুমি তো মাত্র জন্মালে, তোমার কি করতে ইচ্ছে করছে এখন?
আমার মন চাচ্ছে তোকে আমার পিছনে এনে একটা পাদ মেরে মেরে ফেলতে, শালা।
তুমি তো মাত্র জন্মালে, কি করবে তুমি এখন?
আমি তোকে আমার বগলের নিচে ঢুকিয়ে চাপ দিয়ে মেরে ফেলতে মন চাচ্ছে। কি রে বন্ধু, ফলো দিবি না? একটা ফলো দে।
এ বাবু, তোমরা কয় ভাই বোন তুমি কি জানো?
আমরা তিন ভাই বোন, আমি, আমার আব্বা আর আমার মা। सैयारा तू तो बादल है, मौसम जरा था, सैयारा तू तो बदल नहीं है, मौसम जरा सा रूठा।
এই বাবু, এই পৃথিবীতে তোর সবচেয়ে অপছন্দের জিনিসটা কি?
তোর ক্ষমাটা আমার একদমই পছন্দ না।
এই বাচ্চাটা তো দেখি একেবারে দুষ্টু।
এই বন্ধু, তুই নাকি বড় নেতা হয়ে গেছিস? আগে তো সুপারি চুরি করে বেড়াতি। এই বন্ধু, আমি কিন্তু সব জানি। ও মামা, মেঘের দিনে হালিম দিয়া পুরি দিয়া সেই খেলা জমতাছে, কি কস মামা?
হ মামা, কেউ কি খাইছো কোনোদিন?
ছেলের বাপে দেয় লেকচার, ছেলে কিনবে জিক্সার। ভাইয়া বড় লোক।
এই নাও বাবু, এটা তোমার নতুন ফোন।
আমাকে ফ্রি ফায়ার নামিয়ে দাও, আমি ফ্রি ফায়ার খেলবো। আজকালকার বাচ্চারা তো গাড়ি ছাড়া চলতেই পারে না, আমরা তো বাঘ দিয়ে হাল চাষ করতাম।
এই নাও বাবু, এটা তোমার নতুন বই। মাত্র জন্মালাম, এখনো পড়তে হবে?
ধুর, আমি চলে যাব।
বাবু, তুমি কি জানো বাংলাদেশে জন্ম নেওয়ার কারণে তোমার মাথাপিছু 1 লাখ টাকা ঋণ আছে?
এই, বের র, কই তুই? তুই আমাকে শুধু টাওয়েল পরাইছস কেন?